আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপুদের পছন্দের নেট কালেকশন নিয়ে। আমরা এই ভিডিওতে যে কালেকশন গুলো দেখাবো, এই কালেকশন কিন্তু আমাদের আগে সেল হয়েছে, বাট আমরা এইটা এখন অফার দিয়ে দিব, যেহেতু রমজানের অর্ধেক চলে যাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের স্টকও কিন্তু সীমিত আছে। এইটা ফুল বডি সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা, ফুল বডি সিকোয়েন্স দিয়ে কাজ করা, 2.5 হাত বহরের এই কাপড়টা হালকা জলপাই কালার। এই কাপড়গুলো আমরা মূলত সেল করছি 180-200 টাকা গজ। তো আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র 120 টাকা গজ। এই ভিডিও থেকে যারা এই কালেকশন গুলো করে নিতে পারবেন তাদের জন্য আমরা এই কালেকশন গুলো দিয়ে দেবো মাত্র 120 টাকা গজ। ফুল বডি কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা গোল্ডেন কালারের ভিতরে ফুল বডি কাজ। আমি আবারও বলে দিচ্ছি, ফুল বডি কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। 2.5 হাত বহরের এই কাপড়গুলো মাত্র 120 টাকা গজ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা ash colour, full ash colour. Ash কালারের ভিতরে পানিপাতি, হোয়াইট কালারের পানিপাতি দিয়ে কাজ করা আছে, ফুল বডি কাজ করা। মিনিমাম 10 গজ অর্ডার করতে হবে। 120 টাকা গজের কাপড়গুলো যদি নিতে চান, মিনিমাম আপনাকে 10 গজ কাপড় অর্ডার করতে হবে। রেড কালার ভিতরে স্টক সীমিত, আমি আবারও বলে দিচ্ছি স্টক সীমিত আমাদের। এগুলো কাপড় যেহেতু আমরা আগে সেল করছি সেহেতু স্টক সীমিত। ফুল বডি কাজ করা আছে। গোল্ডেন কালারের কাপড়ের উপরে গোল্ডেন কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। এই কাপড়গুলো আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে কল করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি করে থাকি। 1 টাকা অগ্রিম ছাড়া কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। পার্সেলটা যখন আপনারা হাতে পাবেন তখন পার্সেলটা বের করে দেখে বুঝে নিয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন আমাদের এটার হাতের কাছ থেকে। তো এইগুলা কাপড় 120 টাকা গজ যদি নিতে চান তো মিনিমাম 10 গজ কিন্তু অর্ডার করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। আসসালামু আলাইকুম।